গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে আমার ছেলে এখন পড়াশোনা করছে, যাবে পড়তে, এখনো রেডি হয়নি। বাবুয়া তাড়াতাড়ি রেডি হয়ে নাও, হোমওয়ার্ক হয়নি এখনো স্যারের, এখনো হোমওয়ার্ক করে যাচ্ছে। 7:30টায় পড়া, এখন 7টা বাজে। বাইরে বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। সেজন্য ওর বাবা বললো আজকে আর সাইকেল নিয়ে ওকে পাঠিও না, তুমি দিয়ে এসো, তুমি নিয়ে এসো, গিয়ে আবার আনতে যেতে হবে, দিয়ে আসবো আবার নিয়ে আসবো, আর তার মাঝখানে আবার রান্নাটাও করতে হবে। চলো, এই ব্যাগ গুছিয়ে নে, ব্যাগ গুছিয়ে নে, ব্যাগ গুছিয়ে নে, তাড়াতাড়ি চ। সারাক্ষণ টিভিটাকে চালিয়ে রেখে দেয়, কিছুতেই টিভিটাকে বন্ধ করবে না। আর আমার এদিকে ভিডিও করলেই কপিরাইট ক্লেম এসে যাচ্ছে। কি বলতো, কতবার এডিট করে করে বাদ দেওয়া যায়, একে বারণ করলেও শোনে না। এখন বসে বসে চা খাচ্ছে। আমি সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, আমার শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল। দাদা বেশ কড়া করে চা খাইয়ে দিল, শরীরটা এখন চনমনে হয়ে গেছে। চা আমি খাই না, দাদা জোর করে বলবে রোজ চা করার সময়, চা খাবে নাকি, চা খাবে নাকি?
আপনারাই বলুন, এক যাত্রায় পৃথক ফল হয়? একটু নেশা করালে তবে তো আমাকে মাঝে মাঝে নেশা দেবে, এটা তো করাতে হয়। ইংরেজরা কি করেছিল, বিনা পয়সায় চা খাইয়ে বাঙালিদের নেশা করিয়ে দিয়েছিল, তাই না?
বেস্ট কমেডিয়ান, বেস্ট কমেডিয়ান. হ্যাঁ
এ বলে এখন এই বয়সে চা খায় না, মাথা ধরে, শরীর ঝিমঝিম করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চায়ে কত শক্তি, দুধে জল, চায়ে শক্তি।
কারো যদি এনার্জি টনিক প্রয়োজন হয় আমার বরের কাছে এসে চা খেয়ে নেবে, একদম এনার্জি চলে আসবে। আর বেস্ট কমেডিয়ান আমাদের বাড়িতে থাকতে আমাদের কোনো দুঃখ কষ্ট আমাদের ধারে কাছে আসে না। এই যে সব সময় আমাদেরকে হাসায়, আবার কাঁদায়, সবই করে। ঠিক আছে, এখন ছেলেকে রেডি করতেই, রেডি করছি না, রেডি হচ্ছে ও নিজেই।
সোনাই তাড়াতাড়ি রেডি হ।
রেডি হ, রেডি হ, ব্যাগ গোছা আর পড়তে চ। আসার সময় দাদা আবার কি কি অর্ডার করে দিয়েছে, কি কি অর্ডার আনতে হবে, কি কি বললে?
ও বললে তো ভুলে যাবে, তিন চারটে বললে একটা আসবে।
আমার একটু ভুলো মন আছে, বলো কি কি আনতে হবে।
একটা পনির, দুটো মুড়ি, ঠিক আছে?
হুম হুম হুম।
ব্যাস,
আর কি কেক আনতে বললে?
সেটা তোমাদের, যদি খাও।
কোত্থেকে? মন জিনিস থেকে নাকি ওই বাবুর্চি কেক 6 টাকা?
ওই দেখো উত্তরপ্রদেশে কি করছে, ওইগুলো ভুঁড়ি রস হয়েছে
বাবুর্চি কেকগুলো ভালো লাগে খেতে।
পাতাল গঙ্গার ওখানে।
হ্যাঁ,
না বন্ধ করো, বন্ধ করো।
এই যে সোনার সমস্ত বই খাতা এখানে থাকে, ব্যাগ ট্যাগ সব পড়ে রয়েছে, এখনো ব্যাগ ট্যাগ গুছিয়ে উঠতে পারিনি আমার ছেলে।
অঙ্ক একটা কি পাচ্ছে না, খুঁজছে পাচ্ছে না সেই অঙ্কটা, তাই এখন বাবুর মাথা গরম হয়ে রয়েছে। কি ছিটে ফোটা একটুখানি বৃষ্টি হলো, তোমাদের দাদা একেবারে ছাতা নিয়ে যাও, ছেলেকে রেনকোট দিয়ে দাও, সর্বস্ব বয়ে বয়ে নিয়ে গেল ছেলেটা। বৃষ্টি তো থোড়াই হলো, কিচ্ছু হলো না, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হয়ে আমার ছাতাটাও বেকার নিয়ে যাওয়া। এই যে ছাতা রয়েছে, ছাতা ছাতা জায়গায় রয়েছে, ছাতা খোলাও হয়নি, কিচ্ছু হয়নি। আর এই যে জিনিস নিয়ে এসেছি, দাদাকে বলে দিও যা যা বলেছিল সব নিয়ে এসেছি। আর তোমাদের কি বলে আর নাম, আর এই সামনের মুদিখানা দোকানটায় কি ভিড় কি ভিড়, সকালবেলা মানুষে রোদে বেরোতে পারে না, প্রচণ্ড গরম, সেই জন্য সন্ধেবেলা দোকানে গেলে আধ ঘন্টা, এই যে এই কটা জিনিস এনেছি, আধ ঘন্টা দোকানে দাঁড়িয়ে আছি, দোকান ফাঁকা আর হয় না। কি আর বলবো। ঠিক আছে, এখন রান্নাগুলো করে ফেলি। পনির নিয়ে এসেছি, আগে যে আমরা রেড কাউটা নিয়ে এসেছি, নিয়ে আসি যেটা অন্য সময়, সেই রেড কাউটা পাইনি। এইটা আমুলের পনির, এই যে আমুলের পনির, এটাকে নিয়ে এসেছি। দাদা বলছে রেড কাউটা পাওনি? আছি না, এইটা নিয়ে এসেছি। জানি না এটা খাওয়া হয় না, কীরকম হবে জানি না, বলতে পারবো না, খেয়ে রিভিউ দিয়ে দেবো। আর এই যে বাবুর্চি কেক এগুলো আছে, বাবুর্চি কেক কিন্তু ভালোই লাগে খেতে, বলো। এর থেকে ওই মন জিনিসের ক্রিম কেকের থেকে ভালো খেতে, সস্তায় পুষ্টিকর। বাইরের এই চুড়িদারটা ছেড়ে এবারে বাড়ি জামা পরে যাবো রান্না করতে। রান্না করে নিয়ে জানি না তোমাদের দাদা ছেলেকে আনতে যাবে না আমাকেই ঠেলে ঠেলে পাঠাবে। এখন তো ঠেলে ঠেলে পাঠালো, বললো সারাদিন বেরোনি। আসলে বৃষ্টিটা ছিল অছিলা, বৃষ্টিটাও পড়েছে, সুযোগ নিয়ে নিয়েছে, সারাদিন হাঁটতে বেরোনি, বেরোই না খুব একটা, আর সারাদিন হাঁটতে বেরোয়নি, যাও একটু হেঁটে বেরিয়ে এসো। সারাদিন বাড়িতে বসে বসে চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ চোখ মুখ আমার লাল হয়ে যাচ্ছে, কি বলছো, আপেলের মতো লাল হয়ে যাচ্ছে? বলছে না চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, প্রেশার হয়ে যাচ্ছে। আরে ও আমাকে ঠেলে ঠেলে বার করতে চাইছো বোধ হয়। ছেলে তো সাইকেল নিয়ে যেতে চাইছিল স্কুল থেকে এসে, আর হাঁটতে চাইছে না ওর বাবার জন্য। আর ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়েছে, সুযোগ নিয়ে নিয়েছে। যাকগে ছেলেকে দিয়ে এসেছি, অনেকটা রাত হবে, সাইকেল নিয়ে যাইনি, ভালোই হয়েছে। দেখি ওর বাবা যায় না আমি যাই। পনিরটা একটু স্লাইস করে কেটে দাও তো, ওই সেদিনকে ভালো কেটেছিলে।
কাঁচি দাও,
কাটো, সব দিয়ে দিয়েছি।
কাঁচি দাও।
ও কাঁচি, ও আচ্ছা চলবে। এই ভালো করে ডুমো ডুমো করে।
এই আমুলটা ভাল লাগে না, রেড কাউটা অনেক ভালো
হ্যাঁ রেড কাউটা ছিল না দোকানে,
থাকে, ও দেয় না আমুলটা আগে তুলে নেওয়ার জন্য। তুমি যদি বলতে থাক রেড কাউ আছে নেবো না, তুমি তাহলে আমুলটা বাদ দাও।
দেখলাম তো ছিলই না দোকানে।
এসব বলতে
যাকে এটা আমুল কোম্পানিটাও ভালো, খেয়ে দেখো।
আরে কোম্পানি তো ভালো, কিন্তু আমুলের পনিটা আর রেড কাউয়ের পনিটা আকাশ পাতাল তফাৎ।
যারা খেয়েছে তারাই জানে।
তোমাদের দাদাকে দিয়ে ডুমো ডুমো করে পনিরগুলো কাটিয়ে নিয়েছি, ভেজে তুলে রেখেছি, তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়ে গেলেই নামিয়ে দিয়ে যদি সময় না হয় তাহলে আমি চলে যাবো, তোমাদের দাদা ভাত আর তরকারিটা নামিয়ে দেবে। তোমাদের দাদাকে দিয়ে পনিরগুলো কাটাই কেন জানো? এর একটা রহস্য আছে। তোমাদের দাদা হচ্ছে রান্নায় এক্সপার্ট মানুষ, আমার কোনো রান্না ওর সেরকমভাবে পছন্দ হয় না। অন্যান্য সমস্ত বাড়িতে বউয়েরা রান্নায় এক্সপার্ট হয়, আর আমার বাড়িতে আমার হাজব্যান্ড রান্নায় এক্সপার্ট। সেই কারণে দেখলে তো কিরকম খুশি মনে কেটে দিল। ওকে রান্নার কাজের কথা বললে বেশ আনন্দই পায়, সেই জন্য ওকে বললাম চট করে কেটে দিল, আর কোনো ঝামেলা হলো না। নাহলে নিয়ে ই কেটেছো ছোটো হয়ে গেছে, ওর মনের মতন করে কেটে দিয়েছে, হয়ে গেছে, মিটে গেছে। এই ভাত তরকারিটা তাহলে নামিয়ে দিও, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। ভাত তরকারি পনিরটা মিশিয়ে দিয়েছো তো? মেশাওনি এখনো? আচ্ছা পনিরটা আলু সাথে হলে পনিরটা মিশিয়ে দিও, হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম, যাই ছেলেকে আনতে। আমরা শুতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, রাতের খাওয়া দাওয়াও সব শেষ হয়ে গেছে, কিন্তু আমার ছেলে এখনও শুতে চাইছে না, বলছে ও আরও পড়বে, কারণ কালকে হিস্ট্রির স্যার পরীক্ষা নেবেন, সেই কারণে ওকে রেডি হতে হবে, এবং স্কুলে লাইফ সায়েন্সের স্যারও পরীক্ষা নেবেন, সেই কারণে ও এখন শোবে না। ও না শুলে আমরাও শুতে পারছি না, তোমাদের দাদা বাইরে এখন বাইরে কাজ করছে। আর এই পরে আসার সময় স্যার একটু দেরি করে ছেড়েছিলেন, আর বৃষ্টি নেমে গেছিলো, ছাতা নিয়ে গেছিলাম, ওরও কাছে ছাতা ছিল, আমার কাছে ছাতা ছিল, আমরা কেউ ছাতা খুলিনি, আমরা ভিজতে ভিজতে এসেছি, কারণ এই গরমে একটু ভিজতে বেশ ভালোই লাগলো। খুব একটা জোরে বৃষ্টি পড়েনি, পিটপিট করে পড়ছিল, সেই কারণেই। ঠিক আছে, গুড নাইট জানিয়ে দাও বাবা, চলো গুড নাইট, গুড নাইট বল,
Good night.
By.